মাজার ভাঙ্গো, খেলা হবে, খেলা এখন হইতেছে। জুলাইয়ের স্বাধীনতার পরে এমন স্বাধীন হইছে, এখন দেখা যায় জাদু সিলায় খাইছো বাইসা মোল্লা চিনছো না, ওলি আল্লাহর মাজারের উপর অত্যাচার। কথা কয় না। মাজার বাং মন্দির পাহারা দে, মাজার বাং মন্দির পাহারা দে। আমার হুজুর বিশ্ব অলি খাজা ফরিদপুরি বলতেন, বাবা যারা ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে আমার আল্লাহ তাদেরকে ইতরের রাতে বেজ্জতি করে। কথা কন না, আমার কথাকে রাগ করতেছেন? ওয়াজ আমি করতাম না, ওয়াজের বক্তা আছে, আমি করলো আপনারা, না করলো আপনারা, দাওয়াত দিল আমি আসি, না দিল আসি, যথেষ্ট আল্লাহ পাক করায়। কষ্ট হইতেছে আপনাদের? হুজুর বললেন, বাবা যারা নাকি ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে তাদেরকে কি করে আল্লাহ ইতরে রাতে বেজ্জতি করেন। ওলি আল্লাহদের মাজার ভাঙ্গার জন্য তারা উৎপাত শুরু করলো। আমরা সবাই অসহায় তাকায় আছি মনিবের দিকে, কারণ ফয়সালা দিছে কে? জোরে কোন। বুখারী কোলেন, যে কোনো আলেমদেরকে ডাইকে আনেন আমি দেখায় দেব। বুখারীর হাদিস কোলেন, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হক। আমার বন্ধুদের বিরুদ্ধাচরণ যারা করবে আমি আল্লাহ ডাইরেক্ট তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। কথা বলেন ঠিক কিনা? আমরা নীরব ছিলাম, দেখি মালিকের ফয়সালা কি। মাজার ভাঙ্গো, মাজার ভাঙ্গো, খেলা হবে, খেলা এখন হইতেছে। মাজারের দোষ কি? কম মদ খায়, গাঞ্জা খায়, ফেন্সিডিল খায়, খাইছে কে আর বুকছে কে? মাথা ব্যথার জন্য ওষুধের প্রয়োজন, ডাক্তারের প্রয়োজন, মাথা কাটলে চলবে না। মাজারের জন্য তোমরা ফেন্সিডিল, ওহাব, সেই হিরুঞ্চি নেশাখোরদেরকে রূপ তোমরা আপনারা চিহ্নিত করে মাজার ভাঙার ফায়তারা করলেন। আজকে ইদানিং কিছুদিন আপনারা দেখতেছেন তারা মাদ্রাসার মধ্যে চলে, কথা কয় না, চলে না, বলাৎকার চলে না, মসজিদের মধ্যে হিল্লা বিয়ার নামে সহবাসও চলে। এখন বাং মসজিদ বাং, কথা কয় না। যেই দলিলের তোহমত দিয়ে আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গা যেমন জায়েজ, ওই দলিলের তহমত দিয়ে তোমার ওই প্রতিষ্ঠানগুলো আমি তো আঘাত করা লাগে। কিন্তু এই শিক্ষা তো আল্লাহ পাক আমাদেরকে দেন নাই। তোমাদের চরিত্র এখন জাতির মানুষ দেখতেছে তোমরা কত নাম্বারের সিটা। কথা বলেন ঠিক কিনা?
এজন্য হকের পথে থাকার দরকার আছে না নাই? হকের পথে থাকবেন, সত্যের পথে থাকবেন। আল হাক্কু মুররুন, হক কথা কিন্তু তিতা। কথা বলেন, আল্লাহ বোঝার তৌফিক দেন, সকলে কোন আমিন।